আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কাছে ও দূরের, দেশে ও প্রবাসের সকল ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ঐতিহ্যবাহী রাজবাড়ী জেলার ঐতিহ্যবাহী ভান্ডারিয়া সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার 2024 সালে গতকালকে অর্থাৎ 12 তারিখে 2024 সালের দাখিল পরীক্ষার্থীদের রেজাল্ট বের হয়েছে। এই রেজাল্ট আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো হয়েছে। ইতিমধ্যে ঐতিহ্যবাহী ভান্ডারিয়া সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা শুধু রাজবাড়ী জেলায় নয়, দেশে নয়, দেশসহ প্রবাসের অনেকেরই এই মাদ্রাসার সুনাম সুখ্যাতি এবং রেজাল্ট দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছে। ঐতিহ্যবাহী ভান্ডারিয়া সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা বরাবরই জেলার শ্রেষ্ঠ একটা প্রতিষ্ঠান, ভালো রেজাল্ট করে আসছে। 2023 সালে ঢাকা বিভাগের ভিতরে ফার্স্ট হয়েছিল। তারপরে এই মাদ্রাসা আবাসিকভাবে প্রায় 400-রও বেশি ছাত্র অবস্থান করে। এই মাদ্রাসা রিয়াজুল জান্নাহ কমপ্লেক্সে আমাদের 28টি প্রতিষ্ঠান আছে। এই মাদ্রাসা মহিলাদের জন্য আলাদা একটা ক্যাম্পাস আছে, যেটা নাকি চতুর্থ শ্রেণী থেকে কামিল পর্যন্ত দুই সাবজেক্টে বিএ অনার্স এবং কামিল দুই সাবজেক্টে পর্যন্ত ক্লাস চলে, আলাদা ক্যাম্প আছে এবং মহিলাদের কর্তৃক নিয়ন্ত্রিত, আর পুরুষ শাখায় পুরুষ কর্তৃক নিয়ন্ত্রিত। এবং এই মাদ্রাসা 1955 সালে ভান্ডারিয়া হযরত পীর সাহেব হুজুর আলহাজ হযরত মাওলানা শাহ সুফি মোহাম্মদ মুজাম্মেল হক সাহেব রহমতুল্লাহ আলাই, তিনি এই মাদ্রাসাটা 1955 সালে উনি ভারতের ফুরফুরা শরীফ থেকে লেখাপড়া করে আসার পরে তিনি প্রতিষ্ঠা করেন। যখন রাজবাড়ি তে কোনো আলিয়া বলি আর কওমি বলি কোনো মাদ্রাসা তখন ছিল না, তিনি এখানে তখন এসে এই মাদ্রাসাটা সর্বপ্রথম প্রতিষ্ঠা করেন। আর এই মাদ্রাসার একটা পুঁজি আছে, সেটা হচ্ছে হলে গিয়ে এই মাদ্রাসাটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক স্বপ্নে যোগে এরিয়া নির্ধারণ করা হয়েছে, যার কারণে প্রথম থেকেই এ পর্যন্ত আলহামদুলিল্লাহ সুন্নত তরিকা অনুযায়ী, কোরআন সুন্নাহ অনুযায়ী সেভাবে ইনশাআল্লাহ এই প্রতিষ্ঠানটা পরিচালিত হয় এবং ছাত্রদের আমল, আখলাক, লেবাস, পোশাক, লেখাপড়া সব দিক দিয়ে ইনশাআল্লাহ সুন্দরভাবে তদারকি করছেন বর্তমান এই মাদ্রাসার সুযোগ্য অধ্যক্ষ, বিশিষ্ট আলেমে দিন, সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তি জনাব আলহাজ হযরত মাওলানা আবুল এরশাদ মোহাম্মদ সিরাজ মুনির পীর সাহেব ভান্ডারিয়া দরবার। তাই আমি বরাবরই যাতে এভাবে যেভাবে রেজাল্ট চলে আসছে এভাবে যেন আমরা এর ধারাবাহিকতা যেন আমরা ধরে রাখতে পারি, এই জন্য আমাদের দেশবাসীর কাছে দোয়াও চাচ্ছি এবং আল্লাহর রহমতও কামনা করছি। আপনারা দোয়া করবেন এবং এই মাদ্রাসা কমপ্লেক্স, এই দরবারে এসে আপনাদের বেড়াতে আসার জন্য, বেড়াতে আসতে আপনাদের সকলকে আমরা দাওয়াত করছি এবং আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা এখানে আসবেন, দেখবেন, দোয়া করবেন ইনশাআল্লাহ। সকলের কাছে দোয়া চেয়ে দোয়া করে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের খাস রহমতে রাজবাড়ী জেলার ঐতিহ্যবাহী ভান্ডারিয়া সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা এবার ধারাবাহিকভাবে অন্য অন্য বছরের ন্যায়ও অনেক ভালো ফলাফল অর্জন করেছে। রাজবাড়ী জেলার মধ্যে শ্রেষ্ঠতম রেজাল্ট স্বাভাবিক করে থাকে, এবারও করেছে। এবার ৬৫ জন ছাত্র ছাত্রী অংশগ্রহণ করেছিল দাখিল পরীক্ষায়, তার মধ্যে ৬৪ জন কৃতকার্য হয়েছে। এর মধ্যে ১৬ জন জিপিএ ৫ পেয়েছে, ৩৫ জন এ পেয়েছে, আর বাকি এ- ৪ জন, বি ৮ জন, সি মাত্র একজন আছে। পাশের পার্সেন্টেজে প্রায় ৯৯% আমাদের পাশ করেছে। ছাত্রদের, শিক্ষক, ছাত্র সকলের অক্লান্ত পরিশ্রম, অভিভাবকদের নেক দৃষ্টি এবং দোয়া খায়ের, সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিনের খাস রহমতে এই ধারাবাহিকতা রক্ষা করা সম্ভব হয়েছে। আমরা উত্তরোত্তর সমৃদ্ধির জন্য আপনাদের সকলের কাছে দোয়া কামনা করছি। আল্লাহ আমাদের সকলকে দুনিয়া আখিরাতের কল্যাণ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ফুল ডুপ্লেক্স মানে কি? এ এখানে যাচ্ছে, এটাও এখানে যাচ্ছে, মানে এখানে কোনো টাইমিং কি লইতেছে না, বুঝতে পারছো? মানে সময়ের কোনো এখানে সময় সাপেক্ষ না, এটা হচ্ছে সময় সাপেক্ষ, মানে এখানে তোমার সময়টা বেশি লাগে যোগাযোগে, আর এখানে কি সাথে সাথে তৎক্ষণাৎ। আমি কথা বলতেছি, তুমি শুনতেছো, তুমি শুনতে বলতেছো, আমি শুনতেছি। এরকম যদি হয় আমি তোমার হ্যালো পেলাম, তুমি 10 মিনিট পরে আবার আমার গুলা হ্যালো, তাহলে বিরক্ত হয়ে যাবে না? দেখা যায় আমি।
ওকে পড়াইতে দাও।
ছবি তোলা আসেন।
পান খান।